ভালো করে তুলো, তোমার ছবি তুলতে গেলে হতটা ছবি তোলা কিন্তু একটা ছবি ভালো না।
নে তোলো, তোমার কিন্তু ঘুষে দিয়ে মরে মামি, তাদের কথা
পরে আসবো নাকি? যাবে না, পরে আসছে কি? এই যে এখানে হলো সব ডেকোরেশন হইতাছে, দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম।
ভালো। এই জিল্লু
আর আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করতেছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এখন হলো কেক কাটার জন্য যে একটা জায়গা দরকার, ওইটা পুরাটাই ডেকোরেশন করতেছে। আমাদের ডেকোরেশন করার জন্য আছে বাবু ভাইয়া, তাকে হেল্প করার জন্য আছে আপু, মরিয়ম, রাত্রি, মানে টুকটাক ভাবে সবাই, আমিও করছি।
হয়েছে ভাবি, তিন কালারের সিঙ্গেল সিঙ্গেল দিয়া বাকি যে নিচে আবার ফুটানোর লেগা ফ্লাওয়ার।
এই যে প্রিয়া আপু আছে। তো শাড়ি পরছিলাম, তো শাড়ি অর্ধেক পরার পর আবার খুলে ফেলছি, কারণ আমার মেয়ে অনেক কান্নাকাটি করতেছে। কারণ মেয়ের মা বাবা নাই কালকে দিয়ে যে মানে নিজে একটু সাজুগুজু করো করবো ওরকম রিল্যাক্স পাইতেছে না, এই জন্য হলো অর্ধেকটা পয়রা খুলে ফেলছি। তো যাই হোক, সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দেখতে থাকুন।
হচ্ছে বাড়িতে একটু খাওয়া দাওয়ার আয়োজন, আর হচ্ছে আমার ছেলের জন্য একটা কেক কাটবো সন্ধ্যায়, এই আর কি আয়োজন। এই জন্য মানে যে আছে আশেপাশে তাদেরকে নেওয়ার চেষ্টা করবো আমার ছেলের কেকটা কাটার। তো রান্না বান্না তো চলতেই আছে, ঘর দুয়ার একটু গুছগাছ করতে হবে, আর হচ্ছে সামান্য একটু ডেকোরেশন করবো, যেহেতু একটা কেক কাটবো। আর এই
ও শশা খাইতেছ? আমার মেয়ের এক পিস খাইবা? থাক। আজকে দিনে হচ্ছে সব রান্না বান্না এই যে একা হাতে আন্টি করছে। তো রান্না বান্না অনেকটাই শেষ পর্যায়ে। তো দেখি আজকে কি কি রান্না হইলো। বাবা গরম। এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এটা হচ্ছে গরুর মাংস রান্না হয়েছে এখানে। আর এই যে এটা হতেছে চিংড়ি মাছ দিয়ে করল্লা ভাজি। এইখানে হতেছে শসা, লেবু।
হ্যাঁ রে মেয়ে, এবার তোমার দেখো কি করতেছে তোমার আম্মু। এই যে ওড়নার নিচে আয়সা বলে মাইয়ারে বাইন্ধা তুই আজকা, সাবধান, পর পড়লে তোর খবর আছে। ছেড়ে দিমু। মায়ের বুদ্ধি দেখছো, মেয়ে বাদ দিয়ে কুলে রাখতে রাখতে একবারে ক্লান্ত। মেয়ের বাবা নাই দেখে আজকে মেয়ের এই অবস্থা করতেছে তুমি না? আজকে মেয়ের বাবা কাছে নাই, বাহ নিশ্চুপই আছে। আর এই যে আর এই যে এখানে হচ্ছে ডাল রান্না করা হইতেছে, ভাতও রান্না করা হয়ে গেছে। বেশি ফুটে গেছে, ভাত হইব সামনে। আবার ভাত বসাবি? ভাত এখনো খাইলামই না, আবার ভাত।
লাগবেই তো তোর কি এটা খাওয়া কাজ করেছে।
ভাত খাইতে থাকি আর ভাত হইতে থাকুক। এ কি ডাল পাতিলে দিচ্ছে আবার। তো এই যে এখন হইতেছে দুপুরে খাওয়া দাওয়া করবো আমরা সবাই। তো ভাই হইতেছে ভাত নিয়ে নিছে অলরেডি, করলা ভাজি দিয়ে। এই যে শালিকা পাশে আছে।
আম্মু আইতাছি, দাঁড়াও একটু দাঁড়াও না।
হ্যাঁ সমস্যা নাই তো।
থাকলে না মিয়া।
হ্যাঁ বিয়ে তো বাতাস করা উচিত না, ভুল হয়ে গেছে গা। এখন তো খাওয়া হয়েই গেছে প্রায়, থাকতে আজকে আর করলাম না বাতাস।
এটাকে কি বলেন জানেন? কামচুর।
হ্যাঁ না ভাই, খাওয়া হয়ে গেছে তো শেষ পর্যায়ে একেবারে, আগে ডাক দিবা না।
এটাকে কামচুর বলে।
প্রচুর গরম লাগে রে স্বামী।
হ্যাঁ, এই এই লোকটা সবসময় খাবারের আগে
আমি বলে খাবার
দরজাটা আর খুলে না কে?
যাম।
ওই যে ওইদিকে।
আপনারা আসলেন দেরি করে।
আবদিয়া হ্যালো
থাকে না ফাইজলামি করে হ্যাঁ
বাবা।
চিকন কলায় চিকন কলা
এখানে হলো আপুরা এখন আসছে, তো আমাদের খাওয়া দাওয়া শেষ।
আবার যখন জোরে কান্দে না পুরো মানবতার মতো কান্দে।
জগৎ আসে নাই, মানে সাবিন আপু, মরিয়ম রাব্বি আসছে, আর মিম আপু ভাইয়া আসছে।
আবে চিংড়ি করলা কে রান্না করছে?
কারেন্ট চলে গেল।
গুড, তোমার চয়েস ভালো।
আপু ওই পাশে যাবেন না।
এখানে বসি
ভিডিও করবো
ছবি তুলবে
ফোনটার দিকে তাকাও।
নাটক করতে লোককে তুলছো, তুমি তুলছো না?
এই যে এটা তো অন্যদিকে তাকাইছিল।
ঠিক আছে না? ভালো করে তুলো, তোমার ছবি তুলতে গেলে হতটা ছবি তোলা, কিন্তু একটা ছবি ভালো তোলা।
নে তোলো, তোমার কিন্তু ঘুষে দিন মরিয়ম আমি তাদের কথা।
তোলো এটা তুলে দাও তো।
আবার করোনা মজা হচ্ছে খাইতে দে দু তোরা।
এটাই করো, হয়েছে, তুমি করো।
ডিস্টার্ব দু বোমা
হ্যাঁ,
হুম
এই যে গরম গরম খাবার দিল ভাবি, সবগুলো মনে হয় এখনই রান্না করছে এমন মনে হইতেছে। ভাতটাও গরম সুন্দর
না, মূলত হচ্ছে আমাদের দাওয়াত দেয় নাই, আমরা এমনি এমনি আয় পড়ছি তো।
হ্যাঁ এমনি এমনি পড়ছে পরে হচ্ছে।
দুই ঘন্টা আগে ফোন দিছিল যে কনফার্ম হওয়ার জন্য আমরা আসবো কিনা, যখন বুঝতে পারতাম আমরা আসবো তখন রান্না হয়েছে।
হ্যাঁ
না, অনেক মানে খাবারগুলো গরম করছে কারণ জমে গেছে গরুর মাংস না।
ও ও এটা খাবারই তো খাবার না।
প্লেট ধরা যাচ্ছে না গরমে গো।
দে ফ্যানটা ছাইরা দে এবার।
এতক্ষণে
ওরে নিয়ে যাবো না? ঘুমা খুলে খুলে লয়ে যাও। তুমি আরে খুলে দাও, আমার মাথা ব্যথা উঠে গেছে। উল্লু মেরে কিরে নিয়ে আইছো? পিঙ্ক আবার কই এলো? মাথা ব্যথা করতেছে রে। এই মাথা বিপদের না পুরাটা খুলে গেছে।
পরে আসবো নাকি? সাবিনা পরে আসছে কি?
হইছে না, এই যে এই যে এই যে আরে
আপনারা বাইরে রাজ্যের খান গা, দেরি করে আইছেন কে?
বাইরে ভগবান মায়া কইছে।
ও না আগে ঠিক করার পর ক্যামেরা
কো ভাই দেই কেম করে?
ক্যামেরা তাহলে।
আমার বহে না ভিডিও দিব না রে, আমি খেলতেছে হে তো হয় না। হ্যাঁ তুমি কি তা করো? তোমার নন্দকে খাবার সার্ভ করে দিচ্ছ, তোমার মোবাইলটা কনে? ইস কি শক্তি, গরুর মাংস খাইয়া শক্তি হয় নাই। করবো ওষা ওষা কে রে, কে রে? এই কি ভাইয়া খাইবো না? ওই যে ভাইয়া দেখো গোসা করছে, এমনি লন্ডে যাবাই গোসা করছে, গোসা করছে।
হ্যাঁ, নিয়ে রাখা
শশা লই একটা সুইল্লা সর্ষে তেল দিয়া।
তাই নেই।
এই যে আমরা এখানে বেলুন ফুলায়া রাখছি। তো এই দেখেন কত পাবলিক বেলুন ফুলানোর জন্য। এই মান্নাত, এ এ তুমি খাবার খেয়েছো? খাবার খেয়েছো মান্নাত? না দিয়ে না, এই একটা বাচ্চা মরে গেছে গাড়ি গলায় বেলুন আটকে মুখে দেবো বানিয়ে যান। এই যে এখানে হলো সব ডেকোরেশন হইতাছে, দেখেন মানুষের অভাব নাই হেল্প করার জন্য। আর মেন ডেকোরেশন করতেছে হলো আমাদের বাবু সাহেব, বিআই বাবু।
লাভ কি কারণে এলে খুশি হওয়ার কিছু নাই।
খুশি এতটুকুই হইতে পারি কারণ ওই যে ভিডিওটা করতে একটু ফর্সা হইতেছে, এই আর কিছু না।
এবারে একবারে আজকে মুসলমান করে দিই।